এই সেই জামালপুর ব্রিজ, একটা অসাধারণ ব্রিজ। এই ব্রিজে বহুত দূর দূর থেকে লোক আসে। সেই ব্রিজ আমরা আজকে চলে এসেছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই সেই ব্রিজ। ওয়াশাম ওয়াশাম একদম। ভাই কেমন আছো? ভালো তো? একদম ফাটাফাটি। এই দেখতে পাচ্ছ এটা জামালপুর ব্রিজ। এই সেই জামালপুর ব্রিজে কিভাবে শ্যুট হচ্ছে দেখুন।
একটু দেখো, দেখো, দেখো।
এই সেই জামালপুর ব্রিজ, একটা বহুতই ফেমাস ব্রিজ। ভাই হাই করে দাও, সবাই ভালো থেকো। আসছি, আবার দেখা হচ্ছে পরে। চলো এই সেই জামালপুর ব্রিজ দেখতে পাচ্ছ, হাই করে দাও। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ভালো করে পড়ে যাবে সব। এই সেই জামালপুর ব্রিজ, এটা স্লো করে দাও। এই সেই জামালপুর ব্রিজ দেখতে পাচ্ছ, এই সেই মূর্তি, মূর্তির পাশে দাদা ভাই হাই করে দিয়েছে।
ঠিক আছে, তুমি বলবে তো তুমি।
এই যে এই সেই জামালপুর চৌমাথা দেখতে পাচ্ছ লাইভের সাথে।
এটা আমি তো নাই, আমি বলছি জামালপুর ব্রিজ বলেছি।
এই সেই জামালপুর আইসক্রিমের দোকান,
এই তো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সেখানে
এই সেই বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ডের জন্য আজকে এক বছর ধরে সেই সাফার আজকে পুরো হচ্ছে। এই সেই স্বপ্ন, এই হলো জামালপুর বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ। জামালপুর বাস স্ট্যান্ডে ফলের দোকানে দেখতে পাচ্ছ লাইভের সাথে।
কত ভিড়।
হ্যাঁ, এই সেই জামালপুর, আশা করি তোমরা চিনতে পেরে গেছো এই সেই জামালপুর।
চলে এবার তোমাকে থানা দেখাতে।